আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড আছে যারা আমাদের ছবিতে বা পোস্টে কোনো লাইক কমেন্ট করে না, মানে টোটালি কোনো রিয়েক্টই করে না। এরকম ফ্রেন্ডদেরকে আপনারা কীভাবে খুঁজে বের করবেন একসাথে, সেটা আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তাই চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে ঢুকে আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর অ্যাবাউটে ক্লিক করব। আমাদের যে অ্যাবাউট আছে ওইখানে ক্লিক করব। ক্লিক করে একটু নিচে স্ক্রল করলে আমাদের ফ্রেন্ডসের অপশন পাবো, টোটাল ফ্রেন্ডস কয়জন আছে ওইটার। ফ্রেন্ডসে আসার পর ডান পাশে যে ম্যানেজ অপশনটা আছে ওইখানে ক্লিক করব। এখানে আসলে তিনটা অপশন পাবো, least interacted with, no mutual friends, friends you unfollowed. আমরা লিস্ট ইন্টারেক্টেড উইথে ক্লিক করব প্রথমটাতে। এটাতে আসলে আপনারা আপনাদের টোটাল ফেসবুক ফ্রেন্ডসের মধ্যে যারা আনঅ্যাক্টিভ আছেন, মানে কখনোই অ্যাক্টিভ হয় না, আপনাদেরকে লাইক কমেন্ট করে না, ওদের আইডি পেয়ে যাবেন। এখানে এসে আপনারা আস্তে আস্তে সবগুলো আনফ্রেন্ড করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।